সো হ্যালো গাইস, আমি বলেছি নতুন একটি ভিডিও। আজকে আমি খেলবো ফ্রি ফায়ার এবং আজকে আমি করবো একটা চ্যালেঞ্জ, তাও আবার শায়ের সাথে BR RANK ডুয়োতে। চ্যালেঞ্জ হচ্ছে পুরো ম্যাচ গাড়ি দিয়ে খেলতে হবে, গাড়ি দিয়ে আমার টপ 3 অন্তত থাকতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক, চলো স্টার্ট দিই। একটা ম্যাচে আমি এসে পড়েছি এখন বিমা শক্তির দিকে। বিমা শক্তির দিকে গাড়ি থাকে সবসময়, তাই বিমা শক্তিতে এসে পড়লাম। <coughs> চলো দেখি, এখন একটা গাড়ি খুঁজতে হবে। শায়ের আমার সাথে আছে। ওরে ভাই, এদিকে ফাইট চলছে। উপরে যে উপরে গাড়ি থাকবে, হ্যাঁ ম্যাপে দেখাচ্ছে গাড়ি আছে উপরে একটা। হ্যালো শায়ের, জলদি তুমি গিয়ে আশেপাশের লুটগুলো নিয়ে আসো, মানে ভিতরের লুটটা নিয়ে আসো, আমি তখন গাড়িটা রেডি করি। সো গাইস, তোমরা শায়েরের শব্দ পাবা না, শায়েরের শব্দ তোমরা পাবা না, মিউট করা থাকবে। এটা সিস্টেম আমার রেকর্ডারে, শুধু নিজের সাউন্ডই পাওয়া যাবে। শায়ের জলদি আসো, জলদি আসো। আরে সো গাইস, শায়ের আবার ল্যাপটপে খেলছে, তাই একটু বটের মতো খেলছে। এখানে শায়ের তুমি এখান থেকে লুট করো, বক্সটা লুট করো, তোমার কাছে টোকেন আছে 200, আমি মাশরুমটা খাই। নিয়েছো? আর দাও, আমিও নেই 200 পেয়েছি। সুপার মেডিকেট পেয়েছে নাকি? এই যে 200। আরে জলদি চলো এখন আবার গাড়িতে, অন্য জায়গায় যাই, জলদি চলো। কই যাওয়া যায়? স্যান্টোসা না, স্যান্টোসা না, হ্যাঁ মাস ইলেকট্রিক যাই। স্যার নিচে একটা ড্রপ আছে, তুমি ড্রপটা লুট করে নিও, আমি গাড়ি থামাবো। আর দেখো তো ভিতরে কোনো গাড়ি আছে নাকি? গাড়ি থাকলে তুমি একটা তোমার জন্য গাড়ি নিয়ে এসো, দুইজন দুই গাড়িতে ঘুরবো, তাহলে কিল করতে সুবিধা হবে। তুমি ড্রপটা লুট করো, আমি গাড়িটা থামাই সামনে। ভিতরে একটা তো গাড়ি আছে, দেখো গিয়ে, তুমি ভিতরে যাও, ভিতরে যাও। ও ভিতরে অটো, আচ্ছা তাহলে এসে পড়ো, তাহলে এসে পড়ো, এসে বসো।
সো গাইজ, আমি তোমাদের সাথে একবার একটা জায়গায় গিয়ে দেখা করছি, যে কোনো জায়গায় উপর লুট করে, নাহলে ভিডিওটা অনেক বড়, অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। তোমাদের সাথে আমি 2 মিনিটের ভিতরে দেখা করছি, 2 মিনিট না 1 সেকেন্ড। সো গাইজ, দেখতে পাচ্ছ আমি নিজের জন্য বাইক নিয়ে নিয়েছি, শায়েরকে ভ্যান গাড়ি দিয়ে দিয়েছি। আর এদিকে ফাইট চলছে, এনিমি আছে এদিকে, শায়ের জোনে, আরে এনিমি, আরে উপরে এনিমি, শিট, জিপ নিয়ে পলাই জলদি জলদি, শিট শিট। শায়ের জলদি জোনে আসো তুমি, তোমার এইচপি কমছে জোনে। আমি এখান থেকে আগে পলাই, এদিকে যে ফাইট চলছে, শিট, এনিমি আছে এদিকে। শায়ের জলদি আসো, জোনে আসো। শায়েরের আবার সমস্যা হচ্ছে কন্ট্রোল করে। এ এনিমি, আরে লাগলো না একটুর জন্য, আরে গাড়িতে আগুন লাগিয়ে, শিট, ভাগো, shit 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 shit, team up team up team up team up team up, আরে team up team up. Hello, আমার দেখে মনে হচ্ছে না গাইস টিম আপ করবে এরা। Team up please, team up, team up না করলে আমি শেষ, দুই দিকেই এনিমি। এই টিম আপ, আরে শেষ, পিছে দিয়ে মেরে দিয়েছে। এই শাহেদ তুমি আমাকে রিভাইভ দাও, তুমি তো ওইদিকেই, রিভাইভ দাও, রিভাইভ দাও শাহেদ প্লিজ, আগে রিভাইভটা দাও রে ভাই। আর তুমি কি বটের মতো গাড়ি আটকে নিয়ে বসে রয়েছো, রিভাইভ দাও আগে, সুপার রিভাইভ দিও। আমি এই গাড়ির উপরে নামি, দেখি গাড়ি কোন গাড়ি পাওয়া যায় এদিকে। ফাইট আলার জায়গায় না নামলেই ভালো। গাড়ি আর নিচে তো গাড়ি নাই, নিচের গাড়ি তো আমি নিয়ে গিয়েছিলাম। ও না, বাইকটা আছে, বাইক আছে, হ্যাঁ বাইক আছে, বাইকটা। শায়দ তুমিও বাইকে বসো, দাঁড়াও আমিও বাইকে বসছি। আগে আমি আমার বন্দুকটা ফেলে নিই, UMP আর SMG ammo. জলদি গাড়িতে, গাড়িতে, গাড়িতে এসে পড়ো শায়ের, গাড়িতে আসো জলদি। চলো চলো এবার চলো। এই হুন্ডারও খারাপ অবস্থা, যে কোনো সময় ফেটে যাবে আগুন ধরে। দেখি অন্তত টপ 3 হতে হবে, টপ 3 হলেই চ্যালেঞ্জ কমপ্লিট হবে। যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তোমরা সবাই ভিডিওটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর নতুন কিছু গেমের কথা বলবা, যে কোন গেম খেললে ভালো হবে, কোন গেমের ভিডিও ছাড়বো। এইদিকে গাড়ি টাড়ি ফাটে, লুটটা নেই, আমি নেমে মেডিকিট দরকার হয় বেশি। আরে মেডিকিট নেই, আমার লুটটা কই গেল? আমি এদিকে মরি নাই। শিট এনিমি, ভাগো, জিপ লাইনে আসো, জিপ লাইনে আসো। আমি জিপ লাইন দিয়ে চলে যাচ্ছি, নেমে যাবো। আরে এদিকে এনিমি, আমি নেমে যাবো এখন, মাঝখানেই নেমে গেছি আমি। সামনে একটা ল্যাম্বরগিনি আছে, ইয়েস একটা ল্যাম্বরগিনি পেয়েছি, ল্যাম্বরগিনি নেই। তুমি গিয়ে মনস্টার ট্রাকটা নিয়ে নাও, দুইজন দুই গাড়িতে ঘুরি।
আরে গাড়ি আটকে গেছে, জলদি জলদি জলদি। আর তুমি আমার গাড়িতেই বসো, মনস্টার ট্রাক নিতে গেলে এখন জোনে ড্যামেজ খাবা, তোমার কাছে তো মনে মেডিকিটও নেই। বসো, জলদি আসো আমার গাড়িতে, গাড়িতে বসো রে ভাই। ফোর্থ জোন শুরু হয়ে গেছে, মানে ফোর্থ জোন শেষ হবে, ফিফথ জোন শুরু হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, হ্যাঁ ঠিক আছে, ফোর্থ জোন শেষ হবে এখন। সামনে একটা এনিমি নেমেছে। আরে তুমি মাঝখানে নামলা কেন? বসো শাহের, শাহের এখানে বসে কিছুক্ষণ লুকিয়ে থাকি, এনিমি কমুক। ও আর কয়টা স্কোয়াড আছে? আমরা দুইজন বাদে আর মাত্র দুইজন আছে। ও আমরা টপ 3, চ্যালেঞ্জ কমপ্লিট। দেখি তাও দেখি বুইয়া করতে পারি নাকি। আমরা টপ 3, 5 জন এনিমি। ফার্স্ট এনিমি দুইজন, সেকেন্ড এনিমি, হ্যাঁ আমরা তিনে আছি। আমাদের দুয়ে থাকতে হবে, সেকেন্ড হতে হবে এরা চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। টপ 3 তিনের ভিতরে, মানে দুয়ে থাকতে হবে, দুই অথবা ফার্স্ট অথবা সেকেন্ড হতে হবে। লুকিয়ে থাকি, লুকিয়ে থাকো, একটা এনিমি কমুক। ওই যে ফাইট চলছে। ও thank you medikit দেওয়ার জন্য। ও ভাই 5টা সুপার মেডিকিট, একটা মেডিকিট তুমি রাখো, একটা সুপার মেডিকিটও তুমি রাখো, যদি এনিমি ড্যামেজ দেয়। নিয়ে নাও, এগুলো নিয়ে নাও, এসে জলদি নাও। হ্যাঁ নিতে পারবা না, তুমি গাড়িতে বসো, আমি আসছি। সো গাইস শায়েদ তো ওই যে ল্যাপটপে খেলছে, তাই ওর কষ্ট, মানে ওর কন্ট্রোলটা ঠিক হয় নাই, কন্ট্রোল মানে মুখস্থ হয় নাই, এখন বুঝছে না। এ এনিমি কি গাড়ি চলে না কেন? আরে ফাটিয়ে দিয়েছে। প্লিজ প্লিজ, না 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 না। আরে শায়ের শেষ, গাড়ি ফেটে গিয়েছে, আর কেউ নাই। চ্যালেঞ্জ তো শেষ আসলে, দেখি বুইয়া হয় নাকি। আরে গ্রেনেড ওয়ালা শেষ, এবার শেষ। তাও team up, team up, team up, team up, team up. আর টিম আপও করলো না। সো এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে দিয়েছি। সবাই ভিডিও লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো। আবার কীরকম ভিডিও দেখতে চাও নাকি জানাও চ্যানেলে, এবং ভিডিওটা কেমন লেগেছে এরাও জানাও। আবারও দেখাবে নতুন একটি ভিডিওতে, ভালো থাকবা ততক্ষণ। আবারও দেখাবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।